भाई और बहनों, इस इलेक्शन में सिर्फ
জোহুরা মামদানি এই ব্যক্তিটি বর্তমান সময়ে পুরো বিশ্বের মুসলমানদের মধ্যমণি হিসাবে পরিচিত।
तो ये है जो एंड्रू कोमो ऑफर कर रहा है।
आज मेरे पास बिल्डिंगें हैं, प्रॉपर्टी है, बैंक बैलेंस है, बंगला है, गाड़ी है, क्या है तुम्हारे पास?
সে এখন বর্তমান নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র। সে এখন হয়ে উঠেছে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় মাথা ব্যথার একটি কারণ, যাকে কিনা ডোনাল্ড ট্রাম্প মাটির সাথে মিশিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পারেননি। সে তার ভাষণে বলেছিলেন, আমি মুসলিম, আমি ইমিগ্রেট, আমি ধন্য। এই ব্যক্তি এখন নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র, যা কতক শতাব্দীর মধ্যে ইতিহাস করেছেন। বিশেষজ্ঞরা ধারণা করছেন আগামী 35-36 সালে এই মুসলিম ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে দৌড়াতে পারেন। তাহলে আমরা ভবিষ্যতে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট মুসলিম শাসক হিসাবে একেই পাবো? এই ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট হলে কেমন হবে, আপনাদের মতামতটা জানতে চাচ্ছি।